Realme note 50 এই স্মার্টফোনটা বর্তমানে 11,000 এবং 12,000 টাকায় পাওয়া যাচ্ছে। এখন এই দামের মধ্যে এই স্মার্টফোনটা সব থেকে বেশি বিক্রি হচ্ছে। যেহেতু এই স্মার্টফোনটার প্রতি আপনাদের ইন্টারেস্ট অনেক বেশি, সো আজকে আমরা এই স্মার্টফোনটার তদন্তর একটা রিপোর্ট আপনাদের সাথে শেয়ার করব। গত 2 মাস পরে এসে স্মার্টফোনটি কেমন চলছে, নেওয়া উচিত না নেওয়া উচিত না, সেটা আজকের ভিডিওতে জানতে পারবেন। So let's begin the show. Viewers, আপনারা আমার ভিডিও দেখছেন, একটা অফার থাকবে না তা কিন্তু নয়। হ্যাঁ, এই স্মার্টফোনটা মদিনা টেলিকম থেকে পারচেস করলে এই স্মার্টফোনটার সাথে একটা ডিসকাউন্ট পাবেন, পাশাপাশি এক দুইটা গিফটও আপনাদেরকে অফার করা হবে। ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, সেখানে যাবতীয় সকল তথ্য দেওয়া রয়েছে। 12,000 টাকার একটি স্মার্টফোন হিসেবে প্রথমে আপনাদের মধ্য থেকে এটাকে পছন্দ করেছে শুধুমাত্র স্মার্টফোনটার ডিজাইনটার জন্য, যা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে। এছাড়া এই স্মার্টফোনটার মধ্যে ডাস্ট অ্যান্ড ওয়াটার রেসিস্ট্যান্টের জন্য IP54 rating রয়েছে। আবার স্মার্টফোনটাকে বেশ লাইট ওয়েট এবং স্লিম করা হয়েছে। ওয়েট হচ্ছে 186 গ্রাম এবং থিকনেস হচ্ছে 8 মিলিমিটার। এবং এই স্মার্টফোনটার চারপাশে তাকালে প্রায় সব ধরনের পোর্টস অ্যান্ড বাটনগুলো আমরা দেখতে পাবো, শুধুমাত্র সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোনটা থাকছে না। এখন এটা থাকলে আমাদের জন্য অনেক সুবিধা রয়েছে। যেমন আমরা যখন এই স্মার্টফোনটা দিয়ে অপর প্রান্তের যে কারোর সাথে কথা বলি, এক্সট্রা যে আশেপাশের নয়েজ বা এক্সট্রা সাউন্ড সেটা কিন্তু সে শুনতে পায় না বা অনেকটাই রিডিউস করে দেয়। আবার আমরা যখন স্মার্টফোনটা দিয়ে ভিডিও রেকর্ড করি, এক্সট্রা যে সাউন্ড বা নয়েজ আছে সেটাও কিন্তু বেশ কিছুটা রিডিউস করে দেয় এই নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন। স্মার্টফোনটা হাত দিয়ে ধরে বেশ কমফোর্টেবল লাগে, মোটামুটি স্লিম, তবে সাইজের দিক থেকে একটু বড় সড়ো, তাই দুই হাতে ব্যবহার করলে স্মার্টফোনটা থেকে ভালো একটা ইউজার এক্সপিরিয়েন্স পাওয়া যায়। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ ফেস আনলকটাও বেশ ফাস্ট এবং অ্যাকুরেটলি আনলক করতে পারছে। এই স্মার্টফোনটা আনলক করতে গিয়ে একটি বিষয় আমার কাছে চোখে পড়ছিল, সেটা হচ্ছে এটার মধ্যে থাকা এই নচ ডিসপ্লেটা। এখন 10 থেকে 12 হাজার টাকার মধ্যে টেকনো, ইনফিনিক্স, সিম্ফনি, ওয়ালটন তারা কিন্তু মিডল পাঞ্চহোল ডিসপ্লে অফার করছে। সেখানে হয়তো এই স্মার্টফোনটা কিছুটা পিছিয়ে পড়বে, বাট এই স্মার্টফোনটার যে ডিসপ্লে সেটা আমার কাছে অ্যাভারেজ বলে মনে হয়েছে, যার বেশ কিছু কারণ রয়েছে, আমি ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। 6.74 ইঞ্চি ডিসপ্লে, সো এটার সাইজটাও বেশ বড় সড়ো। বড় ডিসপ্লে হিসেবে এটার চিন এবং বেজের এরিয়া বেশ মোটামুটি ন্যারোই মনে হয়েছে, যা আমার কাছে ঠিকঠাক লাগছিল। সর্বোচ্চ 90 হার্টজ পর্যন্ত রিফ্রেশ রেট পাবেন, যা অটো মোডে রাখলেই কাজ করে। এখন এই বিষয়টা যদি আপনারা ডিসপ্লেতে খেয়াল করেন, আপনারা দেখতে পাবেন আমরা যখন ইউএফএ টেস্টে এটা টাচ করছিলাম তখন কিন্তু এটা 90 হার্টজ পুশ করছিল, অন্যথায় এটা কিন্তু আবার 60 হার্টজে নেমে আসছিল। সো এই বিষয়টা কিন্তু এই স্মার্টফোনটার মধ্যে ঠিক এভাবেই কাজ করে। ডিসপ্লে কন্টেন্ট দেখার ক্ষেত্রে সর্বোচ্চ 720p 60 fps পর্যন্তই ইউটিউবে কন্টেন্ট দেখা যায়। এছাড়া এটা শার্পনেসের বেশ কিছুটা ঘাটতি আমরা দেখতে পাচ্ছি, তবে স্মার্টফোনটার মধ্যে টাচ রেসপন্সে কোনো প্রকার লেটেন্সি আমরা ফেস করিনি। সো ভালো খারাপ দুটোই স্মার্টফোনটাতে রয়েছে। ফোনটার মধ্যে একটা সিঙ্গেল বটম ফায়ারিং স্পিকার ব্যবহার করা হয়েছে এবং এখানে 150% পর্যন্ত ভলিউম বুস্ট হয়। ইনডোরের ক্ষেত্রে স্মার্টফোনটার সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক মনে হলেও আউটডোরের বিষয়টা আমরা টেস্ট করেছি, সেখানে মোটামুটি চলনসই ছিল। এছাড়া সাউন্ড কোয়ালিটিতে তেমন একটা ডিস্টরশন আমরা লক্ষ্য করিনি। একটি বিষয় আপনারা মাথায় রাখবেন, আপনারা হয়তো বিভিন্ন ভিডিও দেখেছেন, সেই ভিডিওতে দেখেছেন এই স্মার্টফোনটা পানিতে চুবিয়ে দেখানো হচ্ছে অথবা স্ক্র্যাচিং করে দেখানো হচ্ছে যে স্মার্টফোনটার মধ্যে স্ক্র্যাচ পড়ছে না বা হালকা পড়ছে। এখন এই ধরনের ভিডিও দেখে আপনি প্রভাবিত হবেন না, কারণ আপনি যদি এই বিষয়গুলো স্মার্টফোনটার সাথে ট্রাই করতে যান সেই ক্ষেত্রে দিন শেষে আপনি ক্ষতিগ্রস্ত হবেন এবং কোম্পানি কিন্তু এই বিষয়ে আপনাকে কোনোভাবেই সহযোগিতা করবে না। সো এই ধরনের চটকদার বিজ্ঞাপন দেখে কোনোভাবেই আপনি প্রভাবিত হবেন না। এই স্মার্টফোনটিতে ব্যবহার করা হয়েছে 5000 mAh এর ব্যাটারি। তবে কষ্ট লেগেছে এটার বক্সে থাকা চার্জারটা দেখে। এখন এই দামের মধ্যে অনেকে 18 ওয়াট প্রোভাইড করছে, সেখানে তারা প্রোভাইড করছে 10 ওয়াটের চার্জার এবং এই চার্জার দিয়ে এই স্মার্টফোনটাকে ফুল চার্জ করতে 2 ঘন্টা 51 থেকে 52 মিনিটের মতো সময় লাগে। এবং স্মার্টফোনটা আমরা বিভিন্নভাবে টেস্ট করেছি, 90 হার্জে ফুল ব্রাইটনেসে টেস্ট করেছি, সেই অবস্থায় স্মার্টফোনটা আমাকে চার্জিং ব্যাকআপ দিতে পেরেছে 5 ঘন্টা 57 মিনিটের মতো এবং 60 হার্জে মিডিয়াম ব্রাইটনেসে ব্যবহার করে টেস্ট করে পেয়েছি 6 ঘন্টা 13 মিনিটের মতো। স্মার্টফোনটা চার্জ ব্যাকআপ আমার কাছে মোটামুটি ঠিকঠাকই মনে হয়েছে। নর্মালি যদি আপনি ব্যবহার করেন এবং 60 হার্জে ব্যবহার করেন সেই ক্ষেত্রে প্রায় 1.5 দিনের কাছাকাছি এই স্মার্টফোনটা আপনাকে একটা ব্যাটারি ব্যাকআপ দিতে পারবে। একটা কমেন্ট আমি মাঝে মাঝেই পাই, সেটা হচ্ছে অনেকে আমাকে বলে থাকেন 10 থেকে 12 হাজার টাকার মধ্যে সেরা ক্যামেরা ফোনের রিভিউ আপনারা চান, বাট 10 থেকে 12 হাজার টাকার মধ্যে ক্যামেরার দিক থেকে সেরা হবে না, বাট এই স্মার্টফোনটার যে ক্যামেরা সেটা মোটামুটি চলনসই বলেই মনে হয়েছে। স্মার্টফোনটার রিয়ার প্যানেল আমরা 13 মেগাপিক্সেলের মেইন সেন্সের ক্যামেরা পাচ্ছি এবং ফ্রন্ট সেলফি ক্যামেরা পাচ্ছি 5 মেগাপিক্সেল। আপনাদের সুবিধার্থে বেশ কিছু ছবি শেয়ার করছি শুধুমাত্র আপনাদের আইডিয়ার জন্য। আসলে 13 মেগাপিক্সেল 5 মেগাপিক্সেল অনুযায়ী মোটামুটি একটা ঠিকঠাক পারফরমেন্স দিয়েছে। ছবিগুলো দেখলে আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন। স্পেসিফিকেশন হিসেবে রয়েছে 4 GB LPDDR4X টাইপের র্যাম এবং 64 GB 128 GB ROM, যা eMMC 5.1 storage type. Processor হিসেবে রয়েছে Unisoc Tiger T6112, main clock speed 1.8 gigahertz, GPU থাকছে মালি G57। স্মার্টফোনটি অ্যান্ড্রয়েড 13-এর পাশাপাশি রয়েছে রিয়েলমি নিজস্ব UI। এখন এই দাম বিবেচনায় এই স্মার্টফোনটার যে ওভারঅল স্পেসিফিকেশন সেটা যে ভালো কিছু অফার করছে বিষয়টা এমনও না, আবার একবারে খারাপ কিছু অফার করছে বিষয়টা এমনও না, মানে একটা মাঝামাঝি পর্যায়ে রয়েছে এই স্মার্টফোনটার স্পেসিফিকেশন। ইউআইটা রিয়েলমির অন্যান্য ইউআইয়ের মতো ছিল না, অনেকটা স্টক অ্যালাইট একটা ফিল দেওয়ার ট্রাই করেছে, বিষয়টা মোটামুটি আমার কাছে ভালো লেগেছে। এবং এখানে কাস্টমাইজেশনের এতটা অপশন পাচ্ছে না, স্প্লিট স্ক্রিনও কিন্তু এখানে আপনি করতে পারবেন না। 4 GB RAM অনুযায়ী মাল্টিটাস্কিং এক্সপিরিয়েন্স যথেষ্ট ভালো ছিল, অ্যাপ ওপেনিং টাইম আরেকটু ফাস্ট হলে ভালো হতো। এছাড়া 4 থেকে 5টা অ্যাপ একসাথে ব্যবহার করা যাচ্ছিল, তেমন একটা সমস্যা স্মার্টফোনটার মধ্যে দেখতে পাইনি। তবে অতিরিক্ত প্রেশার দিলে সেই ক্ষেত্রে মাঝে মাঝে কিছুটা ল্যাগ দেখতে পেয়েছি। তবে আপনি যদি একজন নর্মাল ইউজার হয়ে থাকেন, এই স্মার্টফোনটা নর্মালি আপনাকে একটা ভালো ইউজার এক্সপিরিয়েন্স দিতে পারবে, যেটা এখন পর্যন্ত আমার কাছে দিয়েছে। এছাড়া রিয়েলমি কিন্তু ক্লেম করছে এটার মধ্যে তারা লেটেন্সি ওয়ারেন্টি দিচ্ছে, মানে 4 বছর পর্যন্ত কোনোভাবেই ফোনটা স্লো হবে না।
এখন পর্যন্ত আমার ইউজার এক্সপিরিয়েন্স অনুযায়ী স্মার্টফোনটা ঠিকঠাক থাকলেও ভবিষ্যতে এই বিষয়টা কতটা সত্যি নাকি এটাই মার্কেটিং, এই বিষয়টা কিন্তু দেখা যাবে ইন ফিউচারে। তবে এখন পর্যন্ত স্মার্টফোনটা মোটামুটি একটা ঠিকঠাক পারফরমেন্স দিতে পেরেছে। ইউনিসক T612 CPU অনুযায়ী স্মার্টফোনটার মধ্যে আমরা বেশ কিছু গেম খেলে ট্রাই করে দেখেছি। বিভিন্ন অনলাইন গেমের পাশাপাশি অফলাইন গেমগুলো স্মার্টফোনটার মধ্যে ইজিলি খেলা যাচ্ছিল। এছাড়া আমরা ফ্রি ফায়ার, পাবজি লাইট এই ধরনের গেমগুলো খেলে দেখেছি, ই ফুটবল গেম খেলে দেখেছি। সেই ক্ষেত্রে স্মার্টফোনটার মধ্যে হালকা পাতলা ল্যাগ কিন্তু আমরা দেখতে পেয়েছি, বিশেষ করে অ্যাকশন সিকোয়েন্সে। এছাড়া তেমন একটা সমস্যা স্মার্টফোনটার মধ্যে পাইনি। তবে বর্তমানে বাংলাদেশে যেই পরিমাণ গরম পড়ছে, এখন এই অবস্থায় এই স্মার্টফোনগুলোর মধ্যে যতটা পরিমাণ কম গেম খেলা যায় সেটাই ট্রাই করবেন, কেননা গেম খেললে কিন্তু ফোনগুলো একটু বেশি হিট হয়, অথবা যেই কাজগুলোর ক্ষেত্রে ফোনগুলোর মধ্যে বেশি হিট জেনারেট করে সেই কাজগুলোকে একটু ইগনোর করার ট্রাই করবেন, সেই ক্ষেত্রে স্মার্টফোনটাকে কুল রাখা সম্ভব। এছাড়া বেসিক যে কাজগুলো রয়েছে যেমন ইউটিউব, ফেসবুক, টিকটক, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন অ্যাপগুলো, সেগুলো কিন্তু স্মার্টফোনটার মধ্যে বেশ ভালোভাবে ইউজ করা যাচ্ছিল। আপনারা অন্তত benchmark score, Geekbench score, CPU throttling test সহ বেশ কিছু রেজাল্ট দেখতে পাচ্ছেন। এছাড়াও এই স্মার্টফোনটার মধ্যে আমরা কল কোয়ালিটি টেস্ট করেছি, আমরা ওয়াইফাইটা টেস্ট করে দেখেছি। এখন বেশি লং রেঞ্জে গিয়ে একটু কমে যাচ্ছিল, বাট নর্মালি অবস্থায় মোটামুটি ঠিকঠাক ছিল। এছাড়া কল ড্রপিং নিয়েও কোনো সমস্যা পাইনি, নেটওয়ার্ক জনিত কোনো ইস্যু কিন্তু এখন পর্যন্ত স্মার্টফোনটার মধ্যে ফেস করিনি। 10 থেকে 12 হাজার টাকার মধ্যে এই স্মার্টফোনটাকে কেনার বেশ কিছু ভ্যালিড রিজন আমি খুঁজে পেয়েছি। যেমন স্মার্টফোনটার ডিজাইন ভালো লেগেছে, যে কারো কাছে ভালো লাগবে। সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, ক্যামেরাটা একদমই অ্যাভারেজ, সাউন্ড কোয়ালিটি মোটামুটি ঠিকঠাক, তবে কিছু কস্ট কাটিং রয়েছে, যেমন এটার মধ্যে আমরা ফিক্সড 90 হার্টজ পাচ্ছি না, পাশাপাশি এটার শার্পনেসে বেশ কিছুটা ঘাটতি দেখতে পেয়েছি। ডিসপ্লে সাইজটা বড়, নিট ব্রাইটনেস আরেকটু বেটার হতে পারতো। এছাড়া স্মার্টফোনটার মধ্যে কোনো প্রকার সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন থাকছে না। সব থেকে খারাপ লেগেছে এটার বক্সে আমরা 10 ওয়াটের চার্জার পাচ্ছি। এখন এই দামে সবাই কিন্তু 18 ওয়াটের চার্জার অফার করছে, সেখানেও এই স্মার্টফোনটা কিছুটা পিছিয়ে রয়েছে। ভালো খারাপ সবকিছুই স্মার্টফোনটার মধ্যে ছিল। যদি আপনার কাছে মনে হয় যে এই স্মার্টফোনটা আপনি পারচেস করতে পারেন, তাহলে এই স্মার্টফোনটি আপনি পারচেস করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ। আপনারা দেখছিলেন JK Tech BD YouTube channel.